পবিত্র Ramzan মাস, আজ থেকেই আজকেই প্রথম রোজা এবং এই রোজায় ভিড় জমেছে আহ, ডানকুনি বাজারে। যারা আহ, রোজাদার রয়েছে তারা আহ, ফল কিনতে ব্যস্ত, সকলেই এই আহ, ফল কিনতে এসেছে। আজকে Ramzan মাসের প্রথম দিন, যেহেতু আহ, মুসলিম সম্প্রদায় সম্প্রদায়ের একটা আহ, রোজা চলে, সেই রোজার মধ্যেই আহ, নানা ধরনের ফল রয়েছে। এই ফলের বাজারেই রয়েছি। এই মুহূর্তে আমি কথা বলার চেষ্টা করব যে বিক্রেতা রয়েছে সেই বিক্রেতার সাথে। আহ,
ফলের বাজার সেরামই আছে, কোনো বাড়া নেই। আজকে চার মাস ধরে আপেল দুশো আড়াইশো দুশো আড়াইশো চলছে, এখনও ওই দামই আছে। পেয়ারা আজকে প্রায় আড়াই মাস দু মাস ধরে দেড়শো টাকা কিলো চলছে। এই পেয়ারা কলা ষাট টাকা ডজন বারো মাস চলে, মোটামুটি সবই আছে। তরমুজ তিরিশ টাকা কিলো, প্রথমে চল্লিশ চলছিল, এখন তিরিশ করে দিয়েছি। সবেদার দামটা একটু বাড়া, বেদানা দুশো, সবেদার দাম একটু বেড়েছে। রমজানে একটু সবেদাকে পাবলিক বেশি খায়, আড়াইশো টাকা কিলো। মার্কেট ঠিকই আছে, কাস্টমার তো ফল খেতেই হবে, Ramzan মাস ফল ছাড়া আছে কি, ফল খেতেই হবে। ফলের দামও ঠিক আছে এবং যেটা খরিদ্দারের চাহিদা মার্কেটে যে দরকার সবই আছে। ফুটি থেকে শুরু করে নাশপাতি থেকে শুরু করে একটু যেটা পাকা আনারস থেকে শুরু করে খেজুর, হরেক রকম খেজুর থেকে শুরু করে যেটা কাস্টমারের চাহিদা আছে সবই আছে। আর দাম মোটা রেঞ্জের মধ্যে আছে, কোনো বাড়া নেই। কেউ যদি ভাবে যে রোজা পড়েছে Ramzan পড়েছে দাম বেশি, এটা মানুষের ধারণাটা ভুল। শেখ কামাল।
আমরা কথা বললাম বিক্রেতার সঙ্গে, এক ক্রেতা রয়েছে। দাদা আহ, কি বলবেন, কেমন কি বা রেট যাচ্ছে আপনার আপনার কি মনে হয়?
ঠিকই আছে রে।
ঠিকই আছে। আহ, কেন ফল কিনছেন?
এই রে, রোজার মাস আছে, Ramzan মাস।
হ্যাঁ, আর এই আহ, ফল চাই নাকি রোজার মাসে ইফতারের সময়?
রোজা। জি।
কি সব ধরনের ফল চাই? আহ, আমি আর এক পাশে বিক্রেতার কাছে যাবো, আমি আহ, কথা বলার চেষ্টা করব। বলছি আহ, কেমন কি মার্কেট যাচ্ছে?
মার্কেট মোটামুটি ঠিক আছে, বেচাকেনা সকাল থেকে হয়েছে টুকটাক, এখন একটু চাপ আছে, দু আড়াইশো হবে না। আপেল দুশো আছে, আড়াইশো আছে, বেদানা আছে দুশো, লেবু দু রকম আছে, দশ টাকা পিস, কুড়ি টাকা পিস, আঙুর আছে দেড়শো টাকা কিলো, পেঁপে আছে আশি টাকা কিলো, শসা শাকালু চল্লিশ, পেয়ারা আছে দেড়শো, পেঁপে আশি টাকা কিলো।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
ফলের, ঠিক আছে, রোজার মাস চলছে, রোজার মাস চলছে আমাদের মুসলিমদের, ঠিক আছে। রোজার মাসের জন্য একটুখানি সন্ধ্যেবেলা ইফতারের জন্য খেতে হয়, ঠিক আছে। তো এক মাস রয়েছে, সব একটু একটু করে নিতে হয় সব কিছু জিনিস। এবার কুটুম শিক্ষিত আসে, ওদের জন্যও নিতে হয়, বুঝতে পেরেছো তো?
ইফতারের মূলত কী কী লাগে? ইফতারে সব ধরনের ধরো এক এক রকম সব ধরনের ফল, তারপরে এমনি চপ, বেগুনি, সব কিছু, মুড়ি, তারপরে ঘুগনি। হ্যাঁ, ফলটা বেশিরভাগ ব্যবহার হয়। রোজা খুলে খালি পেটে ফল খেতে হয়, একটুখানি শরবত, ওইটা বেশি ব্যবহার হয়।
ফলের দাম
ফলের দাম এখন চড়া, এখন চড়া চলছে সব। রোজার মাসে এমনিতে ফলের দাম বেড়ে যায়, যেটা নর্মাল দাম থাকে সেটা এমনিতেই বেড়ে যায় ফলের দাম, বুঝতে পেরেছো? হ্যাঁ, না না, আমাদের টান পড়ে না আক্তার।
ফল কিনছেন কেন?
ইফতারের জন্য। হ্যাঁ, রোজার জন্য।
লাগে?
হ্যাঁ, এক মাসে পুরো লাগবে। হ্যাঁ, ধরুন দুশো। তেমন বেশি লাগছে না, তেমন বেশি লাগছে না, যা ছিল মোটামুটি সেখানে যাচ্ছে।
অর্থাৎ আহ, বুঝতেই পারছেন, আমরা আহ, দুই বিক্রেতার সাথে কথা বললাম এবং ক্রেতাদের সঙ্গেও কথা বললাম এবং জানলাম আহ, যে এই যে ফলের মার্কেট, এই ফলের মার্কেটে দাম প্রায় রিজনেবল রয়েছে। আমি আরেক দাদার সাথে যাবো। দাদা, কেন ফল কিনতে পেরেছিলেন?
হ্যাঁ, রোজার জন্য ফল কিনতে এসেছি।
ইফতারে কি ফলটা লাগে নাকি?
ফল কম্পালসারি লাগে,
কি ধরনের ফল লাগে?
সব রকমই ফল লাগে।
দাম কেমন কি আছে এখন?
দাম তো এখন আকাশ ছোঁয়া।
আঠাশ টাকা। কিন্তু বিক্রেতা যারা রয়েছে তারা বলছে দাম গত মাসের মাসের একই রয়েছে, কিন্তু আহ, দাম বেড়েছে।
তারপর না, দাম বেড়েছে, অবশ্য দাম বাড়ে
রোজার মাসে দাম বাড়ে। কি নাম
সব জিনিসই, ফল সব ফলেরই দাম বাড়ে।
কি নাম আপনার?
আমার নাম আকবর মল্লিক।
অর্থাৎ বুঝতে পারলেন, আমি আর এক রোজাদারের সাথে কথা বললাম, উনি যেটা দা- জানালেন আহ, যে যে বিক্রেতারা যেটা বলছে দাম প্রায় একই রয়েছে, কিন্তু ক্রেতাদের পকেটে টান পড়েছে, কারণ এই রমজান মাসে এক মাস রোজা, এক মাস রোজাতে আহ, ফলের দাম বৃদ্ধি পায়, এমনটাই জানাচ্ছেন আহ, যারা ক্রেতা রয়েছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom help students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।